আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই ও বোনরা, আজ আমরা সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত ও আমল নিয়ে আলোচনা করব। Surah Baqarah কোরআনুল কারিমের দ্বিতীয় ও বড় সূরা। এই সূরা বেশ কয়েকটি আয়াতের আমল ও মর্যাদা অনেক বেশি। তন্মধ্যে শেষ দুই আয়াতেরও রয়েছে ফজিলত ও আমল। কি সেই ফজিলত ও আমল? আয়াতের মর্যাদা। হযরত আয়ফা ইবনু আব্দুল কালাই রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর রাসূল, কোরআনের কোন সূরা বেশি মর্যাদাপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। সে আবার জিজ্ঞাসা করল, কোরআনের কোন আয়াত বেশি মর্যাদার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সে পুনরায় বলল, হে আল্লাহর নবী, কোরআনের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছাতে আপনি ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা আল বাকারার শেষাংশ, কেননা আল্লাহ তাআলা তার আরশের নিচের ভান্ডার থেকে তা এই উম্মতকে দান করেছেন। দুনিয়া ও আখিরাতের এমন কোনো কল্যাণ নেই যা এতে নেই। মিশকাত হাদিস দুই হাজার একশো উনসত্তর। সূরা বাকারার শেষ দুই আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। অর্থ, রাসূল তার কাছে তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে, আর মুমিনগণও প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ ও তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনলাম এবং মানলাম, হে আমাদের রব, আমরা আপনারই ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকে প্রত্যাবর্তন স্থল। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই এবং সে যা কামাই করে তাও তার উপর বর্তাবে।
হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দিবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন। হে আমাদের রব, আপনি আমাদের এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের মার্জনা করুন এবং আমাদের ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা বাকারার শেষ দুই আয়াতের আমল ও ফজিলত। এক, হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল বাকারার শেষের এই দুটি আয়াত পড়বে তা ওই রাতে সেই ব্যক্তির জন্য যথেষ্ট হবে। বুখারী হাদিস চার হাজার আট, মুসলিম হাদিস আটশো আট। দুই, হযরত নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর আগে একটি কিতাব লিখেছেন। সেই কিতাব থেকে তিনি দুটি আয়াত নাজিল করেছেন। সেই দুটি আয়াতের মাধ্যমেই Surah Al Baqarah সমাপ্ত করেছেন। যে ঘরে দিন রাত ও এই দুটি আয়াত তেলাওয়াত করা হয়, শয়তান সেই ঘরের কাছে আসতে পারে না। তিরমিজি হাদিস দুই হাজার আটশো বিরাশি। তিন, হযরত জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আল বাকারাকে আল্লাহ তাআলা এমন দুটি আয়াত দ্বারা শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচের ভান্ডার থেকে দান করা হয়েছে। তাই তোমরা এই আয়াতগুলোকে শিখবে, তোমাদের স্ত্রীদেরকেও শিখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায়, দিন দুনিয়ার সকল কল্যাণ পাওয়ার উপায়। মিশকাত হাদিস একুশশো তিয়াত্তর, দারেমি তেত্রিশশো নব্বই। শুধু তাই নয়, তাফসিরে মাজহারতে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস দান করা হয়। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত। তিন, এই উম্মতের মধ্যে যারা শিরক করে না তাদের কবিরা গুনাহ মাফ হওয়ার সুসংবাদ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সূরা বাকারার শেষ দুই আয়াতের আমল করার তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত ফজিলত ও মর্যাদা পাওয়ার তৌফিক দান করুন। আমিন।